দশ বছর আগে বান্ধবীকে বলেছিলাম তোকে আমি বিয়ে করব। বান্ধবী জবাবে বলেছিল আয়নায় নিজের চেহারাটা দেখেছিস কোনো দিনও আমার মতো এত সুন্দরী একটা মেয়ে তোর মতো পাতিল কয়লা ছেলের সাথে সংসার করবে ভাবলি কিভাবে। আজকে দশ বছর পর সুন্দরীটার বিয়ে হয়ে গেছে দুটো মেয়েও আছে তার সেদিন ট্রেনে দেখা হয়েছিল তাদের দেখে বড়ই চমকে গিয়েছিলাম কারণ তার স্বামী সহ দুটো মেয়ে একেবারে আল কাতরার মতো কালো মেয়েদের সাথে আমার পরিচয় করিয়ে দিল আমি নেমে যাওয়ার আগে তাকে বলে এসেছিলাম তোর একটা মেয়েকে আমি পুত্রবধূ করব। বান্ধবী জবাবে বলল অপমান করছিস কালো কি আল্লাহ বানায়নি না আমি বোঝাতে চেয়েছি কোনো মাই তার গর্বে ইচ্ছে করে কালো শিশু ধারণ করে না বান্ধবীর স্বামীর মহিমা কীর্তন করতে আমি ভুলিনি মেয়েদের বাবাটা অনেক সুন্দর রে সত্যি দারুণ একটা বর পেয়েছিস বান্ধবীর চোখ মুখ লাল হয়ে গেল অপমানিত হলো মনে হয় তবে আমি মন থেকেই বলেছিলাম লোকটা খুবই সরল মনের কত সুন্দর করে মেয়ে দুটোর সাথে মজা করছে আগলে রাখছে জবাব দিল হ্যাঁ সুন্দর অনেক সুন্দর তুই বিয়ে করিস নি আমি মুচকি হাসলাম সে বুঝে গেল আমি বিয়ে করে ফেলেছি কলেজে থাকতে সে খুব বুদ্ধিমতই ছিল দাওয়াত দিলি না যে নাকি পালিয়ে বিয়ে করেছিস তার চোখে চোখ রেখে বললাম পালিয়ে না আর আমি তোর জলে পুড়ে মরে যাওয়া দেখতে চাইনি সে এত অপরূপা দেখে তুই একদম মরে যেতিস মাথা ঘুরে পড়ে গেলে সেখানে একটা হই পড়ে যেত না বান্ধবী বউয়ের ছবি দেখতে চাইল আমি স্টেশনের কাছে এসে বললাম তোর রাতের ঘুমটা নষ্ট হয়ে যাক আমি চাই না বান্ধবী হাসলো বয়স বেড়েছে হাসির ঝলক কমেনি আমি যেমন তেমন মেয়েকে দেখে জ্বলবো না আচ্ছা দেখ ওই মেয়েটার মতো তোরবো সামনের সিটে শাড়ি পরে যে বসে আছে মেয়েটা এত লম্বা লম্বা চুল আমি কমই দেখেছি এমন হলে আমি ঠিকই জ্বলতাম এবার আমিও হাসলাম কথার উত্তর দিলাম না সেই লম্বা চুলের মেয়েটার হাত ধরে ট্রেন থেকে নেমে গেলাম বান্ধবী ট্রেনের জানালা দিয়ে আমার দিকে চেয়ে বলল অসভ্যগিরি ছাড়লি না সুন্দরী মেয়ে দেখলেই হার ধরতে মন চায় আর এই যে আপু আপনিও কিছু বলছেন না যে মেয়েটা লজ্জা পেয়ে গেল গাল গোল লাল হয়ে গেছে চোখ দুটো নিচু করে বলল বর হাত ধরবে না তো কে ধরবে আপু বান্ধবী জানালাটা টেনে দিল কেন বুঝলাম না